দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে, আর পানি নাই, দেখতে পাচ্ছেন এখন তেল বেরিয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটা আমি অফ করে দিচ্ছি, আর একটুও পানি নাই। এই যে দেখেন একটু মাখো মাখো পানি, এটা যদি চুলার জালটা বন্ধ করে দেন এটা কিন্তু আসলে পানি নাই, এটা কিন্তু আসলে পানি নয়, এটা তেল বের হয়ে যাবে। আর একটু মাখো মাখো ঝোল রাখলে এটা খেতেও ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো করলা, পেঁয়াজ, ছোট দেশি আলু দিয়ে ছোট ইলিশ মাছের চচ্চড়ি। করলার চচ্চড়ি আপনারা খান কিনা জানি না, তবে যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটা হুবহু ফলো করে একদিন রান্না করে আমাকে জানাবেন যে কেমন লেগেছে। খুবই ভালো লাগে খেতে। আমি কয়েকটার সঙ্গে কাঁচামরিচও দিয়েছি, এই মরিচগুলো কিন্তু খুবই বেশি ঝাল। তো আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিতে হবে। এর জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া ছোটো চামচের এক চামচের একটু কম, শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি এক চামচের কম, কালারের জন্য দিচ্ছি ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চামচ, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চামচ, আদা রসুনের পেস্ট দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা ভালো আসে। আর আমি হাতে মেখে এই রান্নাটা করব। তো এই যে করলা দিয়েছি, আলতো হাতে কিন্তু মাখাতে হবে, চেপে চেপে মাখাবেন না, তাহলে কিন্তু করলাগুলো একেবারে থেতলে যাবে। তখন রান্না করলে দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আর অনেকেই মনে করেন যে করলা তিতা হয়ে যাবে। তো করলা নির্বাচনের ক্ষেত্রে একটা টিপস আপনাদেরকে দেই, সেটা হলো যখন করলা কিনবেন তখন করলার গাটা দেখবেন, দেখবেন যে করলার গায়ে একটা মোটা মোটা কাঁটা থাকে, সেই ধরনের করলাগুলো নিলে কিন্তু করলার তিতা থাকে না। আমি তো এইভাবেই দেখে কিনি, আর আমার হাজব্যান্ড সবজিগুলো কিনে নিয়ে আসে। আমার এই করলাটা দেখছেন, এটা কিন্তু একদমই তিতা লাগবে না। অনেকে মনে করবেন যে ইলিশ মাছ দিয়ে তিতা, আসলে কিন্তু তা না। একদিন রান্না করবেন, দেখবেন আমি যে কথাটা বললাম সেইভাবে করলাটা নিয়ে খুবই ভালো লাগে করলার এই তরকারি। এখন দিয়ে দিচ্ছি মাছ, মাছগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রান্নাটা এত দ্রুত আর ঝটপট রান্না করা যায়, কি বলবো আপনাদেরকে, একেবারে সময় লাগে না। জাস্ট এইভাবে মাখাতে, কোটা বাছা করতে যা টাইম লাগে, আমি কিন্তু এইভাবে প্রায় তরকারিগুলো রান্না করি। আর এই যে মাটির কড়াই রান্না করতেছি, এটা খুবই সুস্বাদু। আমি যে কয়দিন রান্না করেছি আপনারা হয়তো দেখেছেন, কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখাই। তো রান্নাগুলো এত মজার হয়, আমি এই কড়াইয়ের রান্নার টেস্টটা ভুলতে পারতেছি না, তাই আবারও করলা চচ্চড়ি করার জন্য চলে আসলাম। এই যে মাছগুলো উপরে এইভাবে দিয়ে দিবেন, তাহলে আর ভাঙার কোনো চান্স থাকবে না। আর মাছের তরকারি নাড়াচাড়া না করাই ভালো। এখন করলাগুলো সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। আর একটা কথা, মাটির কড়াইয়ে যখন রান্না করবেন তখন কিন্তু পানির পরিমাণটা কম করে দিবেন, কারণ মাটির তো কড়াইয়ে পানি খুবই কম লাগে আর এই পানিগুলো টানতেও অনেক বেশি সময় লাগে। আর আমি দেখেন এক মগ পানি নিয়েছি, হাফ লিটারের কম পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা ধরিয়ে দেব। চুলার জালটা ধরিয়ে দিয়েছি। আমি এই তরকারিটা কিন্তু নাড়াচাড়া করব না, বলক আসলে শুধু লবণটা চেক করব, তারপর একেবারে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। প্রথমে আমি হাই হিটে রান্না করব, এরপর চুলার জালটা কমিয়ে তারপর রান্না করে নেব। দেখুন তরকারির কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, ভালোভাবে বলক উঠে আসছে। আমি একটু লবণটা জাস্ট চেক করব, নাড়াচাড়া করব না। মাছগুলো একটু উল্টে পাল্টে দেবো, এই মাথাটা উল্টে দিলেই হবে। জাস্ট লবণটা চেক করব। লবণটা একেবারে পারফেক্ট আছে, আর লবণ দিতে হবে না। আর ঝোলটা যখন টেনে যাবে তখন আরও যদি কম থাকে তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। তাই সাবধানে লবণটা দেওয়ার সময় একটু খেয়াল করে লবণটা অ্যাড করবেন। এখন আমি একেবারে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে, আর পানি নাই, দেখতে পাচ্ছেন এখন তেল বেরিয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটা আমি অফ করে দিচ্ছি। আর একটুও পানি নাই, এই যে দেখেন একটু মাখো মাখো পানি। এটা যদি চুলার জালটা বন্ধ করে দেন, এটা কিন্তু আসলে পানি নাই, এটা কিন্তু আসলে পানি নয়, এটা তেল বের হয়ে যাবে। আর একটু মাখো মাখো ঝোল রাখলে এটা খেতেও ভালো লাগবে। বাইরে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, প্লিজ শব্দগুলো ইগনোর করবেন। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে গাইস। একদিন হলেও আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।